আজকে কারোরই স্কুল যেতে হবে না, এত বৃষ্টি।
আর যা বৃষ্টি, কি বৃষ্টি দেখ। ও মা, টিকিকে ফোন করলাম, টিকি বললো দেখো কমে কিনা, যদি না কমে 1 ঘন্টা যদি হয় তুমি চলে যাবা।
আরে চড়কতলায় মাছ উঠে পড়বে, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বাপরে বাপ।
বৃষ্টি ছেলে পেলে আসতো না, খাবার নষ্ট হচ্ছে।
সারা রাত বৃষ্টি হয়েছে, আবার এদিকে সকাল থেকে শুরু হয়েছে, কি বৃষ্টি। দেখো এখন একটু বৃষ্টি থেমেছে, তো এই যে যাচ্ছে মা দিতে যাচ্ছে।
হ্যাঁ বলবো চল।
আমার খাইয়ে দিতে বলবা, কালকে একটু পড়ে গিয়েছে, হাতে ব্যথা পেয়েছে, তাই খেতে পাচ্ছে না, হাত দিয়ে খাইয়ে দিতে হবে। গুড মর্নিং, এই এই গুড মর্নিং। যা, মৌ দিদি স্কুলে চলে গিয়েছে আজকে। হ্যাঁ,
মা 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 করে
মৌ স্কুলে চলে গিয়েছে। হ্যাঁ, এক্ষুনি গেল। এখানে আসো,
দেখি খাবার তো বেলা হয়ে গেল।
হিসু করে আসো, যাও।
এই তো ওই আরে দেরি হয়ে গেল, বৃষ্টি আসতে পারে।
খাটে খাটে হিসু করে না, খাটে হিসু করে না,
এই 10টা
ও বাথরুমে করে, বাথরুমে।
কেন না জমিদার লাগাতে পারে না?
আসো। হ্যাঁ, তুমি কার জামা পরেছো? মৌ দিদি জামা পরেছো? উমা, তাই তো। এই ট্যাম লাগছে? ই মা, পুরো মেয়ে মেয়ে লাগছে। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, এদিকে এসো। দাও মুড়ি দাও। ও বাবা, তুমি খাও। আর এই যে মুড়ি খাচ্ছি, তো এই যে লবণ লবণ আছে, যে সবাইকে খাই খাই বেড়াচ্ছে। হ্যাঁ বলো, নিজে খাচ্ছে আবার সবাইকে খাইয়ে বেড়াচ্ছে লবণটা। এই কেমন হচ্ছে? কেমন হচ্ছে? ওই দেখো, আমি খাবো না কিন্তু।
খা খা, আমি খাবো না, তাকে জোর করে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ ফেলবা না কিন্তু, ফেলে না, ছিটাই না, খা খা। ওইটা দিদির চটি পড়ছে।
আরে ফোন করবো কোনি আজকে?
আছে নাম্বার?
নাম্বার নেই, ফেসবুকে নিয়ে আছে।
ও ঠিক আছে। কি কে খাবে? তোমায় কই না কই, নাচ করো নাচ করো, ললিপপ পেয়ে নাচ করছে। ওরে বাবা ওরে বাবা, দাও দাও, ছিঁড়ে দিই, দাও ছিঁড়ে দিই। নেই, আবার পরে দেবো, দাও ছিঁড়ে দিই, দাও। ডিঙ্গা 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 ডিঙ্গা। বাবা ললিপপ পেয়ে বিশাল খুশি।
আমি খাবো না, তুমি খাও শোনা, আমি খাই না।
ওটা লোক দেখানো, তোমার দেবে ও।
ও শোনা, দিবা আমায় দিবা? হ্যাঁ
ওই দেখো
দেখ, আমি শুধু বসেছি, আমি কিচ্ছু করিনি ওর।
ললিপপ দেবে না কারোর।
পিঙ্কির মা
এ মানে ফেলে দেও, ছেড়ে দে, ছেড়ে দে হাত,
দে, পিঙ্কির মা
এ মানে ছেড়ে দে।
ও বাবা, তোমার একটা পাড়া ছিল, দিয়ে দিলাম।
দাও না, পিঙ্কির মা না, পিঙ্কির মা দাও।
একটা পাড়া আছে, দিয়ে দিলাম। আর 3,40,000 হবে। হ্যাঁ, 3,40,000।
গন্ডুতে ক লাখ টাকা পাই?
2 2
ক লাখ টাকা পাই?
1 লাখ, 1 লাখ।
হ্যাঁ 1 লাখ।
3 3 4।
এ মানে বস,
20,000 টাকা থাকলো
কাকা ছিলেন।
এ মানে স্লিপ, এ মানে স্লিপ কেটে পড়ে যা ডিম নিয়ে।
তোমার তাহলে। হ্যাঁ, 20 টাকা বাবু। হ্যাঁ, 120 টাকা নাগাটাই দিয়ে।
দেখো আমাদের ডিম দাদু।
হ্যাঁ, ডিম দাদু
ডিম তো ভাইরাল হয়ে যাবে।
আমাদের ওইদিকে এক নেটে ছেড়ে দিয়ে দেখিয়েছি কালকে ছেলে মিলে।
আমাদের তো ছাড়ে।
হ্যাঁ।
তো দেখো আমি তো বৌদিদের ঘরে চলে এসেছি, সকালে খাওয়া দাওয়া করে বৌদি এখানে রান্না করছে, আমি বসে রয়েছি আর গল্প করছি। আর এখানে ওই যে ঠাম্মা দিয়ে গেল কচুর পাতা, মান কচুর পাতা, তো মা এটাকে বাটা করবে আজকে রসুন দিয়ে, তো দারুণ লাগে কিন্তু খেতে। তো এগুলো এখন ছাড়াবো, ছাড়িয়ে মা পরে রান্না করবে। 5টা পাতা অনেক হবে বলো।
অনেকটা হয়ে যাবে,
সে একদিন গিয়েছিলাম, ওখান থেকে ছোট বৌদি তুলেছিল। হচ্ছে ঠাম্মা।
ভাল লাগে।
এখানে আসলে আমি যেগুলো ভালোবাসি সেগুলো রান্না হয় বেশি।
আর বাটা বাটা বুটোগুলো ইয়ে আমার ভূমিটা মিস করে।
হ্যাঁ বাটাগুলো বেশি ভালো লাগে। আর আমার কি বলতো হচ্ছে এমনি এই বাটা বুটিগুলো ভালো লাগে, আর হচ্ছে কচুটা বেশি ভালো লাগে, কচু খেতে ভালোবাসি। আর দেখো আমার পাতাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে, তো এইভাবে ছাড়াতে হয় আর কি। এগুলো দেখতে কি দারুণ লাগছে।
আর এখানে মনে হচ্ছে দেখো এক গামলা হয়েছে, কিন্তু এক গামলা না, কিন্তু এইটুকুনি হয়ে যাবে রান্না করলে, এইটুকুনি হয়ে যাবে।
যেন আমার খাড়া করে রেখে দিও না,
খাড়া করে আনলে মানে শক্ত হয়ে যায়।
হ্যাঁ
আমার মার থেকেও বড়, বাবা কেটে নিয়ে এসছে থোর, দেখো কত বড়। ও মা দেখি, মাপো মাপো,
এই তো অনেক বড়, লম্বা করে নিলে শক্ত হয়ে যায়।
কত বড় থোর, তোমার থেকেও বড় হবে। ও এক হাত বড়, দু হাত বড়, কত বড় থোর। আমাদের মাঠ থেকে নিয়ে আসলো বাবা কেটে, তো কালকে রান্না হবে।
কালকে কলা এনেছিল, ফোন নিয়ে আসলাম। কালকে রান্না
আর এইদিকে মা এই যে দুপুরের আমাদের রান্না বান্না হচ্ছে, এই যে মাংস। তো মেজো বৌদি মাংস এনে দিয়েছিল, আজকে আমাদের মাংস রান্না হচ্ছে। আর এই যে আমাদের দুপুরের আজকে রান্না বান্না, ভাত, লেবু, আর এখানে মানকচুর পাতা বাটা, ওল সিদ্ধ, এখানে ছোট মাছ ভাজা, আর এখানে এই যে বৌদি করেছে পুঁই শাক। তো এই হলো আমাদের দুপুরের খাওয়া দাওয়ার।
আর মাংস করেছে স্বামী।
হ্যাঁ আমি মাংস করেছে। আর এই যে আমরা সব খেতে বসে পড়েছি।
ইয়ে নেবো, কি নেবো? পুঁই শাক নিবে না?
হ্যাঁ, পুঁই শাক নেবো, ওর খাওয়াবো।
ওই জন্য
ঘুমটাম গান, শুধু ঘুমটাম গান করো। হরে হরে গান দেখো মা গো মা, আর বাঁচি না গান শুনে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দিল দিল। ও মা, ও মা, ও মা, ও মা, এসব করে না, তোমার থেকে সবাই শিখবে কি? এগুলো বের করে তাই দুষ্টু। কি এটা? তো দেখো এই ফটোগুলো কেনা হয়েছিল আমাদের চড়ক মেলাতে, তো তখন আর হচ্ছে আমি দেয়ালে লাগাইনি। হ্যাঁ হ্যাঁ, এই তো দেখো একটা ভাইয়ের ফটো আছে, অনেক ফটো ভাই। হ্যাঁ এই যে রাধা কৃষ্ণের ফটো নিয়েছিলাম, খুব সুন্দর। এই দেখো ঠাকুর ঠাকুর ঠাকুর। আর হ্যাঁ, এই যে মা দুর্গা, মহাদেব, হ্যাঁ, তারপরে যে কার্তিক আর গণেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 খুব সুন্দর গান হচ্ছে, গান করো, গান করো মা। আর আছে এই দেখো তিনটে ছোট্ট ছোট্ট পুচকু সোনারা। এই দেখ সোনা, এই দেখ কে এগুলো? ভাই। তো এইগুলো এই যে বর্ষা এসছে, তো বর্ষাকে দিয়ে একটু দেয়ালে আটকে দেবো। হ্যাঁ মা, কি তুমি নিবা? আমার ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। আর বাড়িতে যেহেতু আবার এই বাড়িতে অনুষ্ঠান, তো সেই জন্য একটু ঘরটর আবার গোছাতে হবে। তো সেই জন্য ভাবলাম এই যে ফটোগুলো মেরেই রাখি, তার কদিন পরে তো পুচকু সোনা চলে আসবে। তো এগুলো হচ্ছে আগে থেকে মানে টাঙালে ভালো হতো, তো তখন আর টাইম পেয়েছিলাম না, দিয়ে রেখে চলে গিয়েছিলাম। এসে মারবো বলে, আর মাও বৌদিও আর মা হচ্ছে মারিনি। তো এই যে বর্ষাকে পেয়েছি আজকে, তো আজকে স্কুল যায়নি বর্ষা, তো আজকে মারবো এই যে। আর হচ্ছে এই বাড়িতে আমার 9 মাসের স্বাদ, তো সেই কারণেই আর কি আমাদের বাড়ির অনুষ্ঠান, আবার সবাই আসবে, আবার মজা হবে ওই বাড়ির মতন। মা উঠে আসছে তো।
চা কিসে দেবো? গ্লাসে না কাপে? ফ্যামিলি ফটো মারা হচ্ছে।
তা হবে তো।
লাইটটা জ্বালাও, অন্ধকার।
কি আছে? কি? আরে ভয়ে কিছু নেই। তিরপল, তিরপল। আস্তে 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 আস্তে।
আর গরম লেগেছে।
গাই গাই গাই।
দেখতে এসছিস? বর্ষা মাসি ফটো মেরে দিচ্ছে এখানে। আর এই যে এই রাধাকৃষ্ণ ঠাকুরের ফটোটা এখানে মারা হচ্ছে। হ্যাঁ ও মা, ঠাকুরের ফটো মারছি, নমো করো, নমো করো।